রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন ধরনের ব্যক্তি জান্নাতে যাবে না এবং কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তাদের দিকে তাকিয়েও দেখবেন না। তিন ধরনের ব্যক্তি কি? তারা কখনো কি জান্নাতে যাবে না এবং কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তাদেরকে তাদের দিকে তাকিয়েও দেখবেন না। তার মানে কি? কিয়ামতের দিন তাদের দিকে জান্নাতের জন্যে বা হিসাব নিকাশের জন্য তাকিয়ে দেখবেন না, সোজা তারা যাবে কোথায়? জাহান্নামে। বোঝা গেল? তো ওই তিন ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে আল আকু ওয়াল ওয়ালিদাই, যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার অবাধ্য সন্তান, যেরকম কোরআনের মধ্যে সে উফিল লাকুম, তোমার কারণে যাতে পিতামাতা নিজের অন্তর থেকে উফ শব্দটুকু না বার করে, মানে এমন কোনো কাজ করো না যে পিতামাতা এতটুকু কষ্ট না পায়। আর সমাজে দেখা যায় পিতামাতাকে ধরে মারাও চালিয়ে দিচ্ছে, নিজের বউকে এত ভালোবেসে ফেলেছে যে নিজের মাকে ভালোবাসা থেকে বঞ্চিত করে এত নিকৃষ্ট করে ফেলেছে, তার উপরে গায়ে হাত তুলছে। এরকম হয়, কখনোই জান্নাতে যাবে না তারা। আর দ্বিতীয় নম্বর বলছেন না, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহা, ওই সমস্ত মহিলা যারা ছেলেদের মতো আকার আকৃতি নিয়ে থাকে। এখানে আরো একটি তাফসির বলেছে যে যারা ছেলেদের আকর্ষণ করার জন্য ছেলেদের মতো ড্রেস পরে। এখন পাল্টে গেল না বিষয়? এখন রাস্তাঘাটে দেখবেন বা আপনারা যারা দেখেন, যাই হোক, বর্তমান কি দেখা যায়, ছেলেদের যেসব হাফ ড্রেসগুলো সেগুলো মহিলারা পরে, আর মহিলাদের যে সমস্ত ফুল ড্রেস সেগুলো ছেলেরা পরে, মানে ঘুরে গেছে। তো বলছে যারা ছেলেদের সাদৃশ্যতা অবলম্বনকারী ড্রেস পরে, এই মহিলারা কখনো কোথায় যাবে না, জান্নাতেও যাবে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকে তাকিয়েও দেখবে না। আর সব থেকে বড় যেটা বলছেন তৃতীয় নম্বর, ওয়াদ্দাইয়ুস। দাইয়ুস কারা, এটা আমাদেরকে জানার বিষয়। অপর একটি হাদিসের মধ্যে সে তিরমিজি শরীফের হাদিস, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস কাদের বলা হয়? মনোযোগ সহকারে শুনি। দাইয়ুস বলা হয় ওই সমস্ত পিতামাতা বা ওই সমস্ত গার্জেন যাদের তত্ত্বাবধানে কোনো মহিলা থাকে এবং সেই মহিলার ব্যাপারে তারা পর্দা করার বিষয়ে তারা উদাসীন হয়। যদি আপনার বাড়ির বউটা ওই পুকুরে গা ধোয়, গোসল করে, আর আপনার এলাকার ছেলেরা ওই পুকুরে গোসল করে যদি দেখে, আপনার ওয়াইফকে দেখছে, আপনার মেয়েকে দেখছে, মনে করবেন আপনিও হলেন দাইয়ুস। কি হলেন? দাইয়ুস। আপনি ওই মহিলা আপনার ওয়াইফ বা আপনার মেয়েকে পর্দার ব্যাপারে আপনি ঢিলা দিয়ে রেখেছেন, তার পর্দার ব্যাপারে আপনি গাইড করেননি, আপনার কারণেই সে ওই পুকুরে গোসল করছে বা তার শরীর দেখিয়ে বেড়াচ্ছে। তো আপনিও জাহান্নামী, আপনার মেয়েও জাহান্নামী। আপনার মেয়েকে কন্ট্রোল করে রাখতে হবে, যদি না রাখেন তাহলে আপনি হবেন দায়ুস। আর আপনাদের যারা এইভাবে নিজেদের বাড়ির ফ্যামিলির মহিলাদেরকে পর্দার ব্যাপারে ঢিলা দেবে, উদাসীন থাকবে, তারা হবে জাহান্নামী, আর ওই মহিলারা হবে জাহান্নামী।